নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি বাংলাদেশ বিক্রমপুরের একটা রেসিপি, পাবদা মাছের পানিকলা। খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। আমি এই মাছটার মধ্যে লেবু নিয়েছি, লেবুর রস দেব, নুন দেব, হলুদ। ভালো করে এটা ম্যারিনেট করে নেব। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেব। রেখে এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অফ করা আছে। আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, এর মধ্যে দেবো ঘষে রাখা পেঁয়াজ, এক চামচ আদা রসুন বাটা, দেবো স্বাদ মতো নুন, দেব হলুদ। এতে হলুদের পরিমাণটা একটু বেশি লাগবে। দেব সর্ষের তেল। এবার এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আমি এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এবার ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে চলে এসেছি। আমি এবার উল্টে দেবো।
আমার মাছটি হয়ে গেছে। আমি এবার দেব কাঁচা লঙ্কা, দেব ধনিয়া পাতা। মাছটা হতে একদমই অল্প সময় লাগে। একটু দেব লেবুর রস। এটা যেহেতু কাঁচা বানানো হয়েছে ওই জন্য একটা মাছের গন্ধ থাকে, তাই জন্য এই লেবুর রসটা দিলাম। আপনাদের যদি পছন্দ না থাকতে পারে লেবু পাতা দিলেও হয়। এই মাছটি বাংলাদেশে ইলিশ মাছ দিয়ে বেশি ভালো হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।